প্রতিদিনই কানের মঞ্চে দেখা যাচ্ছে নানা চমক। এভাবেই 11 দিনের মহাযজ্ঞের অষ্টম দিন পার করলো কান চলচ্চিত্র উৎসব। তবে এদিন যেন একটু বেশি আকর্ষণীয় হয়ে উঠেছিল উৎসব প্রাঙ্গণ। কেননা সিনেমার প্রদর্শনীর পাশাপাশি হলিউড ও বলিউড তারকাদের দেখা গিয়েছে লাল গালিচায়। অষ্টম দিনের বর্ণিল আয়োজনের বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
চলমান ৭৮তম কান চলচ্চিত্র উৎসব বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব। অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা ও টেকনিশিয়ান সহ বিনোদন জগতের বিভিন্ন স্তরের মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কান সৈকত। অষ্টম দিনে কানের লাল গালিচার পুরো মনোযোগ কেড়ে নেন ইরানি নির্মাতা জাফর পানাহি। তার নির্মিত সিনেমা সিম্পল অ্যাক্সিডেন্টের প্রিমিয়ারে অংশ নিয়েছিলেন এই নির্মাতা। এই সিনেমার প্রদর্শনীকে কেন্দ্র করেই লাল গালিচায় উপস্থিত হন তিনি। তার সাথে আরও উপস্থিত ছিলেন রাজনীতিবিদ ইব্রাহিম আজিজি, অভিনেতা মাজিদ পানাহি ও বাহিদ মুবাশশিরি সহ আরও অনেকে। এদিন কানের রেড কার্পেটে নতুন পরিচয়ে হাজির হন স্কারলেট জোহানসন। তার পরিচালিত অভিষেক সিনেমা এলিয়েনর the গ্রেটের ওয়ার্ল্ড প্রিমিয়ারে উপস্থিত হন তিনি। সাথে যোগ দেন সিনেমার অন্যতম অভিনেত্রী জুন স্কুইব। এছাড়াও সিনেমা প্রাইভেট লাইফের প্রিমিয়ারে উপস্থিত হতে দেখা যায় অভিনেত্রী জোডি ফোস্টারকে। সিনেমাটি নির্মাণ করেছেন ফ্রেঞ্চ নারী নির্মাতা রেবেকা জ্লোটস্কি। সিনেমার প্রদর্শনী উপলক্ষে জোডি ফোস্টার সহ কানের রেড কার্পেটে হাজির হন Daniel Auteuil, Virginia Efira, Mathieu Amalric, Vincent Lacoste ও লুয়ানা বাজরামি। ইতালীয় নির্মাতা মারিও মার্টন নির্মিত বায়োগ্রাফিক্যাল সিনেমা ফুওরির প্রিমিয়ার হয় এদিন। নির্মাতার সাথে যোগ দেন সিনেমার অভিনেতা ও অভিনেত্রীরা। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন Valeria Golino, Matilda De Angelis, Aldo, Corrado Fortuna ও স্টেফানো ডিওনিসি। সব ছাপিয়ে কানের অষ্টম দিন বেশ আলোচনায় ছিল জাহ্নবী কাপুরের উপস্থিতি। জাহ্নবী কাপুর ও ঈশান খট্টরের নতুন সিনেমা হোম বাউন্ডের জন্য কানে উপস্থিত হন তারা। বিশেষভাবে ডিজাইন করা তাহিলিয়ানি শাড়ি পরে লাল গালিচায় উপস্থিত হন জাহ্নবী। সাথে আরও যোগ দিতে দেখা যায় সিনেমার নির্মাতা করণ জোহর সহ সিনেমার আরও কলাকুশলীদের। Anas Imran, Showbiz Tonight.